Hello friends, welcome back to my channel Bangla Tutorial nine nine. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আপনারা সকলেই জানেন আজকে কিন্তু বাংলাদেশ টাইম বিকাল চারটায় গ্যামি মাইনিংয়ের ভিতরে আমরা যে ওয়াট টোকেনটা মাইনিং করছিলাম এটা কিন্তু লিস্টেড হতে যাচ্ছে এবং এখান থেকে সেল করে আমরা কিন্তু প্রফিটটা নিতে পারবো। আবারও বলতেছি, আজকে কিন্তু বাংলাদেশ টাইম বিকাল চারটায় এটা ট্রেডিং শুরু হবে এবং তখনই আমরা কিন্তু সেল করে এখান থেকে প্রফিটটা নিতে পারবো। তো রিসেন্টলি আমি আপনাদের একটা ভিডিও দিছিলাম কিভাবে আপনারা ওয়াট টোকেনটা উইথড্র করে বিটগেট এক্সচেঞ্জে নিয়ে যাবেন, কারণ বিটগেট এক্সচেঞ্জে কিন্তু এই টোকেনটা লিস্টেড হতে যাচ্ছে। আর তাছাড়াও যাদের যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা কিন্তু অলরেডি টন কিপারের মাধ্যমে ক্লেমটা করতে পারছেন। তো যারা যারা ডিরেক্টলি বিটগেট এক্সচেঞ্জে উইথড্র করছেন তারা কিন্তু অলরেডি তাদের টোকেনটা রিসিভ করে ফেলছেন। তো এখন বিষয় হচ্ছে, এখন পর্যন্ত যারা যারা টন কিপারে ক্লেম করছে তারা কিন্তু টোকেনটা রিসিভ করতে পারে নাই। তো অবশ্যই বিকাল চারটার আগে আপনারা কিন্তু টন কিপার ওয়ালেটে আপনাদের টোকেনগুলো পেয়ে যাবেন। পরবর্তীতে সেখান থেকে ডিরেক্টলি আপনারা বিটগেট এক্সচেঞ্জে ডিপোজিট করে কিন্তু সেলটা করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ওয়াট টোকেনটা সেল করে আপনাদের নগদে এবং বিকাশে টাকাটা নিতে পারবেন। টোটাল প্রসেসটা এ টু জেড আমি বুঝিয়ে দিব। অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। তো এই জায়গায় লক্ষ্য করেন, চার দিন আগে আমি কিন্তু এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিছি যে ডিরেক্টলি কিভাবে আপনারা বিটগেট এক্সচেঞ্জে আপনাদের ওয়াট টোকেনটা উইথড্র করবেন। তো এই ভিডিওটা দেখার পরে যারা যারা অলরেডি উইথড্র করে ফেলছেন তারা কিন্তু অলরেডি বিটগেটে টোকেনটা রিসিভ করে ফেলছেন। তো লক্ষ্য করেন, আমি কিন্তু ডিরেক্টলি আমার বিটগেট এক্সচেঞ্জে চলে আসি। আমিও যেহেতু এই জায়গায় উইথড্র করছি, তো এই জায়গায় লক্ষ্য করেন এই যে অ্যাসেট অপশনটা আছে, অ্যাসেটে চলে আসবেন। আসার পরে এইখানে আপনারা লক্ষ্য করবেন এই যে স্পট অপশনটা আছে, স্পটে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু আপনাদের ওয়াট টোকেনটা শো করবে। যেমন লক্ষ্য করেন, আমি কিন্তু এখানে উইথড্র করছি, অলরেডি কিন্তু এখানে রিসিভ করে ফেলছি। এই যে পনেরো হাজার তিনশো তিরানব্বইটা টোকেন আমি কিন্তু রিসিভ করছি। এটাই হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট এবং এটাই কিন্তু আমার মেইন টোকেন, আর কিন্তু এক্সট্রা কোনো টোকেন নাই। অনেকেই কিন্তু অনেক সময় বলে যে ভাই আপনার মেইন অ্যাকাউন্টে কতগুলো টোকেন পাইছেন। তো এটাই হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। আমি কিন্তু এখানে নিয়মিত কাজ করি নাই, যার কারণে এখানে কিন্তু আসলে বেশি টোকেন আমি রিসিভ করতে পারি নাই। অনেক ভাই ব্রাদার আছে তারা কিন্তু অনেক পরিশ্রম করছে, তারা কিন্তু অনেক বেশি টোকেন এখান থেকে কালেক্ট করতে পারছে। তো এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাট ফার্স্ট এটা কনভার্ট করে ইউএসডিটি বা ডলারে নিতে পারবেন। তবে এখনই কিন্তু পারবেন না, আমি জাস্ট আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। যখন ট্রেডিং স্টার্ট হবে বিকাল চারটার পরে, তখন কিন্তু আপনারা এটা কনভার্ট করে ইউএসডিটি করতে পারবেন। তো এর জন্য এই যে আবারও বলতেছি, অ্যাসেট অপশনে আসবেন, আসার পরে স্পটে ক্লিক করবেন। তারপরে এইখানে আপনাদের ওয়াট কয়েনগুলো শো করবে, এইটার উপরে জাস্ট একটা ট্যাপ করবেন। তারপরে লক্ষ্য করবেন এখানে কিন্তু ওয়াট ইউএসডিটি পিয়ারটা শো করবে, এই জায়গায় ডিরেক্টলি একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসা হবে। তো এখানে আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু ডিরেক্টলি মানে ডিফল্টভাবে বাই অপশনে সিলেক্ট করা থাকবে। তো আপনারা কি করবেন, সেল অপশনে অ্যাট ফার্স্ট এখানে সিলেক্ট করে দিবেন। তারপরে লক্ষ্য করবেন এইখানে কিন্তু আপনাদের অ্যাভেলেবেল ব্যালেন্সটা দেখাবে। যেমন আমার কিন্তু পনেরো হাজার তিনশো তিরানব্বইটা টোকেন এখানে শো করতেছে। তো তারপরে কি করবেন, এই যে লিমিট অর্ডার অপশনটা আছে এইখানে জাস্ট একটা ক্লিক করে অবশ্যই আপনারা মার্কেট অপশনটাতে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের সেল হয়ে যাবে। আর অনেক সময় অনেকেই কিন্তু লিমিটে সেল করতে যায়, আর লিমিটে সেল করতে গিয়ে অনেক সময় লক্ষ্য করবেন আপনাদের কিন্তু টোকেনটা সেল হবে না। তো তারপরে এখানে মার্কেট সিলেক্ট করে দেওয়ার পরে এইখানে আপনারা অ্যামাউন্টটা দিয়ে দিবেন, এইভাবে আপনারা ধরে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের টোটাল ব্যালেন্সটা এখানে সিলেক্ট হয়ে যাবে। আর তারপরে আপনারা কি করবেন, এই যে সেল ওয়ার্ড অপশনটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। বিষয়টা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু টেনে দিয়ে আবারও দেখে নেবেন, তাহলে কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো যখন আপনারা এই জায়গায় ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনাদের ওয়ার্ড টোকেনটা কনভার্ট হয়ে ডিরেক্টলি ইউএসডিটি হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এই যে অ্যাসেট অপশনটা আছে অ্যাসেটে আসার পরে এই জায়গায় দেখতে পারবেন আপনাদের কিন্তু ইউএসডিটি হয়ে যাবে, মানে ডলারে কিন্তু কনভার্ট হয়ে যাবে। আবারও আমি বলতেছি এটা কিন্তু আপনারা এখনই করতে পারবেন না, যখন ট্রেডিংটা শুরু হবে বিকাল চারটার পরে তখনই শুধুমাত্র আপনারা এই কাজটা করতে পারবেন। আর অবশ্যই লক্ষ্য রাখবেন যখন দামটা একটু বেশি থাকবে তখন কিন্তু সেল করা ট্রাই করবেন। আর তারপরেও আমি কিন্তু টেলিগ্রামে আপনাদের জানানোর ট্রাই করব যে কখন আপনারা সেল করবেন এবং আমি কখন সেল করতেছি, অবশ্যই কিন্তু টেলিগ্রামে আপনাদের জানানোর ট্রাই করব, যার কারণে মাস্ট বি কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলের সাথে জয়েন থাকবেন। আর টেলিগ্রামের লিঙ্কটা কোথায় পাবেন, এই ভিডিওর পিন কমেন্টে চলে যাবেন, সেখানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কারণ টেলিগ্রামে কিন্তু সমস্ত ছোট ছোট আপডেটগুলো শেয়ার করা হয়। তো তারপরে বিষয়টা হচ্ছে আপনারা তো এখানে ইউএসডিটি করে নিলেন, এখন এইটা আপনারা কিভাবে কনভার্ট করে বা কিভাবে সেল করে আপনাদের নগদে অথবা বিকাশে টাকাটা নিতে পারবেন, এই প্রসেসটা এখন আমি আপনাদের দেখিয়ে দিই। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন বর্তমানে কিন্তু পেমেন্টের সময় বিভিন্ন সময়ে বিভিন্ন প্রজেক্ট কিন্তু বর্তমানে পেমেন্ট করতেছে, আর যার কারণে আপনাদের কিন্তু বিভিন্ন সময়ে বাইন্যান্স পি টু পি এর মাধ্যমে ডলার কনভার্ট করে নগদে এবং বিকাশে টাকাটা নিতে হচ্ছে। আর এই বিষয়গুলোতে অনেকেই কিন্তু স্ক্যামের এবং বাটপারের শিকার হচ্ছে, যার কারণে আপনারা যাতে এই সব স্ক্যামের হাত থেকে বাঁচতে পারেন এই জন্য আপনাদের সুবিধার্থে আমি কিন্তু একটা ভিডিও দিয়ে রাখছি। এই জায়গায় লক্ষ্য করেন তিন সপ্তাহ আগে, এই যে তিন সপ্তাহ আগে আমি কিন্তু এই ভিডিওটা পাবলিশ করছিলাম। এটা হচ্ছে টোটালি একুশ মিনিটের একটা ভিডিও। এই ভিডিওতে আমি মূলত ডক্স কয়েন কিভাবে সেল করে আপনারা টাকাটা নগদে বিকাশে নিতে পারবেন সেই প্রসেসটা দেখিয়ে দিছিলাম। আর এই ভিডিওতে এমনভাবে বিষয়গুলো আলোচনা করা হয়েছে যাতে পরবর্তীতে প্রত্যেকটা প্রজেক্টের পেমেন্ট আপনারা এই ভিডিওটা দেখে তুলতে পারেন, এই জন্য আমি কিন্তু এই ভিডিওতে একটু বিস্তারিতভাবে আলোচনা করছি। তো এই জায়গায় বিষয়টা হচ্ছে আপনারা যদি কোনো প্রজেক্টের পেমেন্ট বাইবিটে নিয়ে থাকেন সেখান থেকে কিভাবে আপনারা নগদে বিকাশের টাকাটা নিতে পারবেন, এবং কোনো প্রজেক্টের পেমেন্ট যদি আপনারা বিটগেটে নিয়ে থাকেন তাহলে সেখান থেকে কিভাবে নগদে বিকাশের টাকাটা নিতে পারবেন, টোটাল বিষয়টা কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। যেমন ওয়াট কয়েনটা কিন্তু আপনাদের বিটগেটে সেল করতে হবে, এই জন্য বিটগেটের বিষয়টাও কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই আপনারা কি করবেন, যখন কনভার্ট করে ওয়াট কয়েনটা ডলারে নিয়ে নেবেন তারপরে অবশ্যই আমাদের চ্যানেলে আসবেন, আসার পরে এই ভিডিওটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এইটা দেখে নিলে আপনারা কিন্তু ডিরেক্টলি বিটগেট থেকে বাইন্যান্সে ডলারটা নিয়ে যাইতে পারবেন এবং সেখানে কিভাবে আপনাদের সরাসরি নগদে এবং বিকাশের টাকাটা নিতে পারবেন, টোটাল বিষয়টা বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এই ভিডিওর থাম্বনেল এবং টাইটেল আপনারা ভালোভাবে দেখে নেন, অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন। দেখে নিলে অবশ্যই আপনারা কিন্তু নগদে এবং বিকাশের টাকাটা নিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা টোটাল বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তারপরেও আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে তাহলে কিন্তু ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা আছে সেখানে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। তো আপাতত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।